যারা এখানে মিটিং করতে যাবে আপনারা ঝেঁটা, জুতো, লাঠি নিয়ে এদেরকে বিক্ষোভ দেখান, প্রতিবাদ দেখান এবং এদের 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 এই পাপে সামিল হবেন না। জোর জবরদস্তি করানো হয়েছে এবং যারা ওর কথা শুনে উইলিংলি করেছে আমি তাদের নামে অলরেডি কলকাতা পুলিশের কাছে এফআইআর জমা করে দিই। এই এই খুনি থেকে তোমাদের কী লাভ হবে? আচ্ছা, আমি আমি একটা জিনিস জানতে চাই, যদি সাপোজ ভাঙড়ে কোনো কারণে হেরে যায় তাহলে এই লোকটা কি আর আসবে আপনাদের বিপদে এ করতে? সন্ধ্যার পর থেকে এক বা একাধিক জায়গা থেকে আমার প্রাণে মারার হুমকি আসে এবং আমি আপনাদেরকে বারবার বলছি এরা আপনাদের দিয়ে ভিডিওগুলো করাবে। এবং গতকাল সন্ধ্যার সময় আমার অফিস এবং বাড়ির কাছে আমার এমনি আমার কাছে খবর ছিল যে আননোন কিছু লোকজন ঘোরাঘুরি করছে, রেকি করে যাচ্ছে এবং জীবনতলা থেকে সেই সব লোকগুলোকে পাঠানো হয়েছে। তাই ভাঙড়ের আপামর জনগণের কাছে আমি অনুরোধ করছি যে এই খুনি, বাইক ছিনতাইকারী, মাচোর, জমি লুটেরা এ যতক্ষণ না ভাঙড় থেকে বিদায় হবে ততক্ষণ না জেলা সাংগঠনিক পরিবর্তন যতক্ষণ না হচ্ছে আপনারা এর ডাকে কোনো মিটিং মিছিলে যাবেন না এবং এদের এই পাপে শরিক হবেন না। এবং এই ভাঙড়ের লোকদের যাদের দ্বারা ভিডিও করাচ্ছে তাদের তাদের বিপদে ফেলার জন্য এই ভিডিওগুলো করাচ্ছে। তাই আপনাদের কাছে অনুরোধ করবো, সবার কাছে দল মত নির্বিশেষে, যেভাবে নিমকুড়ের মেয়েরা গর্জে উঠেছিল সেভাবে প্রত্যেক গ্রামের মানুষ যারা এখানে মিটিং করতে যাবে আপনারা ঝেঁটা, জুতো, লাঠি নিয়ে এদেরকে বিক্ষোভ দেখান, প্রতিবাদ দেখান এবং এদের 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 এই পাপে সামিল হবেন না। গতকাল সন্ধ্যার পরে ও জোর জবরদস্তি কিছু জনপ্রতিনিধিদের দিয়ে যে কাইজারের নামে হাতটা ভেঙে দেবো, কুচে দাও, এরকম সব ভিডিও করে পোস্ট করো, আরাবুলের নামে ভিডিও করে পোস্ট করো বলে এই সমস্ত করেছে। এবং তার মধ্যে এইট্টি পার্সেন্ট তারা করতে চায়নি, তাদেরকে দিয়ে জোর জবরদস্তি করানো হয়েছে। এবং যারা ওর কথা শুনে উইলিংলি করেছে আমি তাদের নামে অলরেডি কলকাতা পুলিশের কাছে এফআইআর জমা করে দিয়েছি। আননোন ফেস, আননোন ফেস তাদেরকে চেনা যায় না। আমার কাছে খবর ছিল যে জীবনতলা থেকে কিছু লোকজন এসছে এবং তারা ঘটকপুকুর আমার অফিস এবং আমার বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে রেকি করে দেখে গিয়েছে। তাই এই সমস্ত মানে যাদের দিয়ে ভিডিও করাচ্ছে, আমি তো তোমাদের বিরুদ্ধে কিছু বলিনি, আমি তো একজনের বিরুদ্ধে বলেছি। তো খামোকা নিজেদের গায়ে পা পেতে নিয়ে এই এই খুনি থেকে তোমাদের কী লাভ হবে? আচ্ছা, আমি আমি একটা জিনিস জানতে চাই, যদি সাপোজ ভাঙড়ে কোনো কারণে হেরে যায় তাহলে এই লোকটা কি আর আসবে আপনাদের বিপদে এ করতে, সামলাতে আসবে? তা আমরা আমরা তো সেখানে এখানে থাকবো। এই রাজ্জাক খুন করার পরে আসামিরা যেভাবে ছাড়া পেয়েছে এবং এরা যেভাবে উৎসাহিত হয়েছে, আগামী দিনে আরও অনেক মায়ের কোল খালি করার জন্য এরা এইসব চক্রান্তগুলো করছে।